আলাইকুম। আমরা আজকে ধরানীরচালা ভবানীপুর এই রোডে আমরা রওনা দিয়েছি। আমরা হেঁটে কতদূর যাব দেখবো যে এর মধ্যে কি আছে। হ্যাঁ, এটা বয়রাতলি, বয়রাতলি রোড, বয়রাতলি হয়ে ধরানীরচালা, তারপরে ভবানীপুর। শালবনের মধ্যে থেকে এই রাস্তাটি গেছে। ভবানীপুর মানে হচ্ছে সাফারি পার্কের গেটে, সাফারি পার্কের যে যাওয়ার পথে প্রথম যে ভবানীপুরের ওখান থেকে সাফারি পার্কের গেট, সেটা হলো ভবানীপুর। তা আমরা ঢুকেছি, দেখা যাক। অনেক বন্য ফুল আছে, আমরা সেগুলো দেখতেছি। এখানে একটা ফুল আছে, হ্যাঁ, এগুলো ফুটে আছে, বিভিন্ন রকমের ফুল। এখানে আছে একটা ফুল। এগুলো আমরা দেখতে দেখতে যাব জঙ্গলের মধ্যে থেকে। এখানে গহীন জঙ্গল দেখুন, ভিতরে ভিতরে অবশ্যই বাড়িঘর আছে, একটু পরেই বাড়িঘর, একটু পরেই বাড়িঘর। এরকম শালবন, সব নতুন পাতা। এই পাতাগুলো, পুরনো পাতাগুলো সব ঝরে গেছে, নতুন পাতা এসেছে। এখানে জঙ্গলের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, এখানে আমরা বরিশালে বলি হডি, আর অনেকে বলে সডি। প্রচুর এরকম হয়, নতুন বৃষ্টি পড়লে এখানে ভরা। এখানে দেখুন লাল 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 হডি গাছ, হডি গাছ এখানে হয়ে আছে। জঙ্গলের মধ্যেই সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। এটা কিন্তু ক্যান্টনমেন্ট থেকে 2-3 মিনিট হাঁটার পরেই এই বাড়িটা পাওয়া যায়। এখানে পানি জমে আছে। হ্যাঁ, দেখো কত সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর করে জঙ্গলের মধ্যে একটা সুন্দর বাড়ি। দেখুন এখানে কত সুন্দর আর একটা বাড়ি জঙ্গলের মধ্যে, মানে এত সুন্দর বাগান বাড়ির মতো। দেখেন, এটা বাগান বাড়ির মতো না, বাগান বাড়ি অবশ্যই। সুন্দর কাঁঠাল হয়েছে, এটা বাউন্ডারি দিয়ে রাখছে কাঠ দিয়ে। এখানে নিশ্চয়ই আমার কোনো পরিচিত লোকের বাড়ি, হয়তো আমি তাকে চিনি, কিন্তু তার বাড়ি এইটা, এটা হয়তো আমি জানি না, এরকম হয়তো হয় না। এখানে সুন্দর বাড়ি করছে, ভিতরে সুন্দর বাড়ি। এটা মোড়ল ভিলা, দেলোয়ার মোড়ল, হ্যাঁ ঠিক আছে। সুন্দর দেখেন এখানে জঙ্গলের মধ্যে গ্রাম, জঙ্গলের মধ্যে সুন্দর বাড়িঘর দেখেন, এরা এখান থেকে যাতায়াত করে। পাখির ডাক, পাখির ডাক, কিচিরমিচির শব্দ। এখানে বন বিভাগের বনায়ন প্রকল্প 2020-21 সালে করেছে। এখানে দেখেন কি কি বৃক্ষ বা গাছ এখানে রোপণ করা হয়েছে। আমলকি, অর্জুন, হরিতকি, বহেরা, আকাশমণি, জাম, এইসব ভেষজ এবং ফলজ যেসব উদ্ভিদ আছে সেগুলো মিশ্র বাগান। এটা মিশ্র বাগান বলতে সরকারি বনের, সরকারি যে এটা পুরোটা সরকারি, এটা ঠিক মানে গজারি গাছের মধ্যে অন্য অন্য গাছের মিশ্রণ, সেজন্য এটাকে বলছে মিশ্র বাগান। একটা বাড়ি, তৈমুর দেখো এই বাড়িটা কিভাবে রাস্তা থেকে নেমে গিয়ে মনে হয় মানে একটু নিচু, ওখানে গিয়ে বাড়িঘর তৈরি করেছে। মানে হলো এই জায়গাগুলো, এই উঁচু জায়গাগুলো এবং এই বাড়ির সামনে টিনের এপাশে হলো সরকারি জমি, আর ওই নিচের জমিটা হলো জোত জমি, মানে মালিকানা জমি। তো যার জমিতে সে বাড়ি করেছে এখান থেকে সে বের হয়। এটা হলো এই মিশ্র বাগানটা বাম পাশে। গাড়ি, এরা হয়তো এখান থেকে বের হয়ে ভবানীপুর যাবে, সাফারি পার্কের দিকে যাবে গাড়ি নিয়ে বনের ভিতর থেকে। এই যে দেখুন এই বাড়িটা দেখলে আমার অনেক দিন আগে থেকে, প্রায় 10 বছর আগে একবারে এই এলাকায় এসেছিলাম, 9-10 বছর আগে। তো এই বাড়িটা দেখে আমার কাছে মনে হয় যে এর চেয়ে শান্তি এবং সুখের জায়গা আর কিছু হতে পারে না। এখানে গরুর খড়ের পালা দেওয়া হয়েছে, এখানে কিন্তু ভাড়া হয়, দেখেন ওই যে লাগাই রাখছে, ঘর ভাড়া দেওয়া হবে, এখানে লিখে লাগাই রাখছে। তো এখানে গ্রামের মধ্যে চারপাশে বন, সামনে সুন্দর রাস্তা, ফল ফলাদি, গরু বাছুর হাঁস মুরগি সব এখানে আছে, মাটির ঘর, হ্যাঁ, এর মতো সুন্দর সাজানো গুছানো আর হতেই পারে না। এটা আমার কাছে মনে হয় শান্তির জায়গা। বাড়িটার উল্টো দিকে এখানে সরকারি বনের মধ্যে তারা এই জায়গাটুকু ব্যবহার করছে। এটা আইন অনুযায়ী করা যায়। আমরা এটার মধ্যে ঢুকি। শশী, এটা যেতে যাচ্ছ না? চলো তাহলে এখানে যাই। এটা আইন অনুযায়ী করা যায়, মানে সরকারি কোনো জমি বা বন বিভাগের জমি সেটা আপনি ব্যবহার করতে পারবেন কৃষিকাজে, মানে গরু বাছুর লালন পালন, ক্ষেত খামার করবেন, গাছপালা লাগাবেন, এটা সম্ভব। এটা আইনত সিদ্ধ এবং জায়েজ। এখানে তারা এই জায়গাটাকে ব্যবহার করতেছে, এটা ভালো কাজ। এখানে কাঁঠাল গাছ, এগুলো তারাই খাবে, এটা আইনত তাদের অধিকার। যার জমির পাশে, যার বাড়ির পাশে সরকারি বন বিভাগ থাকবে, কৃষিকাজে ওই বনের জমি ব্যবহার করা যাবে, বনের গাছ নষ্ট না করে, এরকম শর্ত আমি যতটুকু জানি। এখান দেখেন এটা উঁচু, আবার নিচে নেমে গেছে, নিচে নেমে ওখানে কিন্তু ওই যে ঘাস, গরুর জন্য ঘাস লাগানো হয়েছে, গরুর জন্য ঘাস লাগানো হয়েছে।
ওই জায়গাটুকু উঁচা।
এবং এই যে নিচের জমিটা যেটা দেখতে পাচ্ছি সবুজ কৃষিভূমি, এইটা কিন্তু আসলে পাবলিকের, মানে জোত জমি। এটা প্রত্যেকটা মানুষ এখানে তারা নিজেদের জমি, তারা চাষাবাদ করে এবং ধান সহ অন্যান্য বিভিন্ন রকমের সবজি তারা ফলায়। এখানে গরুর জন্য ঘাস উৎপাদন করা হচ্ছে। ওই পাশে দেখেন ধান পেকেছে, এবং ওই বিভিন্ন বাড়িঘর। এই বাড়িঘরের কারণ হচ্ছে আসলে এগুলি পাবলিক মালিকানা, মানে জনগণের মালিকানার জমি। এখানে দেখেন একটা কবুতর আছে।
ওই একটা সুন্দর বিল্ডিং ওখানে, ফাঁকে ফাঁকে মানুষের আবাসভূমি। এখানে বসে পড়লাম, এই যে খড় খড় বিছিয়ে এখানে এভাবে বসে পড়লাম। অরণ্য বসছে, তৈমু রুটি খাচ্ছ। তৈমু তুমি রুটি খাচ্ছ? অরণ্য ওখানে আছে, তুমি বসে পড়ছো না খ্যার দিয়ে? আচ্ছা ওকে, তাহলে আমরা কিছুক্ষণ এখানে বসবো। আসলে আমাদের খাবার দাবার কিছু নিয়ে আসা উচিত ছিল, তাহলে ভালো লাগতো। এই যে একটা কবুতর আছে এখানে, এখান থেকে আবার একটা রাস্তা গেছে বামে, হ্যাঁ এটা কিন্তু রুদ্রপুর গিয়ে মিশছে। রুদ্রপুর থেকে কিন্তু আবার হোতাপাড়া বাস স্ট্যান্ডে বের হওয়া যায়, এই রুদ্রপুর গেছে।
ওজন বেড়ে গেছে।
একটা সুন্দর ফুল, এইটাকে এই ফুলের নাম কি তাও জানি না, কিন্তু আমরা বনের মধ্যে এত সুন্দর, দেখবে যে সে বুঝবে, আর যে দেখবে না সে বুঝবে না। কিন্তু দেখো কত সুন্দর ফুলগুলো। হ্যাঁ শশী দেখছো, এটা কি ঘ্রাণ আছে নাকি? ও মা, এ তো অনেক ঘ্রাণ। শশী এটা কি ফুল? হ্যাঁ এদি ওই পূজায় যে ফুল ই করে না সেইটাই তো, দেখো। হ্যাঁ এই সেই সুন্দর ফুল, সুন্দর ঘ্রাণ। তুমি দেখো তো কেমন ঘ্রাণ। আমরা যে আতর ইউজ করি সেই আতর এবং পারফিউম এর মাঝামাঝি একটা ঘ্রাণ। হ্যাঁ অনেক সুন্দর। কি ফুল? কেউ কেউ যদি এটার নাম জানেন বলেন, আমরাও হয়তো নাম জানি কিন্তু এখন বলতে পারতেছি না, মাথায় আসতেছে না। দেখেন পাতার চাদর, পাতার চাদর বিছানো, শুকনো পাতার নুপুর পায়ে, কি সুন্দর শব্দটা শুনি। এটাও তো একটা সুর না, এটাও একটা ছন্দ। আমরা বরিশালে এটাকে বলি কুডার মেই, বরিশালে এটার নাম হলো কুডার মেই। গাজীপুরে কি বলে? এই গাজীপুরে এটাকে কি বলে? হ্যাঁ, খ্যারের পালা। গাজীপুরে বলে খ্যারের পালা, বরিশালে বলি কুডার মেই। বাংলাদেশে আর কোন অঞ্চলে কি বলে তা কিন্তু জানি না। তো এটা কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্য, এবং হয়তো আর 50 বছর পরে এই সিস্টেমটা হয়তো থাকবে না। এটা কিন্তু অনেক পুরানো ঐতিহ্য, অনেক আগের, আমি ছোটোবেলার থেকে দেখতেছি। আমরা মোড়ল বাড়ির সামনে চলে এসেছি। আসলে এই মোড়ল বাড়িটা হলো এই এলাকার খুব নামকরা ব্যক্তি হাশেম মোড়ল সাহেব, ওনাদের বসত বিটা এটা। উনি খুব ভালো মানুষ ছিলেন, উনি এখানকার মেম্বার ছিলেন মূলত, সবাই সম্মান করতো ওনাকে। উনি মারা গেছেন, তো দোয়া করি ওনার বিদেহী আত্মার রুহের মাগফিরাতের জন্য। তো আমরা সামনে কি ব্রিজ, বয়রাতলি ব্রিজ না, বয়রাতলি ব্রিজ যাব, এরপরে আমরা এখান থেকে ঘুরবো বাসার উদ্দেশ্যে ইনশাল্লাহ। এখানে এই যে বহেরাতলি জামে মসজিদ, এই যে কত সুন্দর, মনে হয় কি পাহাড়ের উপর মসজিদটা, অসাধারণ। এরকম দেখলে মনে হয় কি একটু নামাজ পড়ে যাই সত্যি, বুঝছো? এরকম যদি আমি কোথাও দেখি তাহলে আমার কাছে মনে হয়, এই যে দেখেন একটু এখানে ঢুকে একটু নামাজ পড়ে যাই। এই সুন্দর মসজিদ দেখলে আমার মাথার মধ্যে এটা ঘোরে, কত সুন্দর দেখেন পাহাড়ের উপরে একটা মসজিদ। এটা উজুখানা, হ্যাঁ উজুখানা বাবা, এটা মনে হয় ইমাম সাহেব থাকে এরকম একটা রুম। তো এইখানে দেখেন মসজিদের সামনের মাঠটা কত সুন্দর। এখন নামাজের সময়। এই যে দেখেন মসজিদটা কত সুন্দর চারিপাশটা। আসলে মসজিদ করলে এরকমই করতে হয়, শান্তির জায়গা। মসজিদ মানে শান্তি। তো মসজিদ মানে শান্তি আমরা করলাম এমন জায়গায় যেটা কোনো মানে দেখলে পরে আর ভালো লাগে না, এরকম যদি কোনো জায়গা হয় তাহলে সেটা আসলে সুন্দর না। যাচাই বাছাই করে সুন্দর জায়গায়, ভালো জায়গায়, হ্যাঁ শান্তিময় জায়গায় সুন্দর ডিজাইনে মসজিদ করা উচিত। মসজিদটা এরকম। এখান থেকে মসজিদের এই পাশ থেকে আবার একটা রাস্তা, এখানে ওনাদের কবরস্থান, এখানে ওনারা শুয়ে আছে। অনেক পুরানো কবরস্থান এখানে আছে, নতুন নতুন অনেক কবর পড়েছে এখানে, বিশাল বড় কবরস্থান। আমরা মসজিদের এপাশ থেকে ঢুকলাম আর পাশ থেকে বের হইলাম। এখন কত বড় কবরস্থান, কবরস্থানের পাশে আবার এখানে
ব্রিজের ছেলে পেলে আছে, যাবো না।
অনেক কাঁঠাল। এলাকা 4-5 বছর আগেও এত বাড়িঘর ছিল না, যে এখন বাড়িঘর হয়ে গেছে প্রচুর প্রচুর। ভিতরে অনেক বাড়িঘর, ওই যে ওখানে বিল্ডিং হয়েছে, এখানে বড় ধানি জমি, কচু লাগাইছে এখানে। এখানে মাছ আছে, দেশি মাছ, হয়তো এই মাছও খাই, পাওয়া যায়। এখানে বসার একটা সুন্দর জায়গা। ব্রিজ, এই ব্রিজটা অনেক সুন্দর। হুম হুম এখন কি বোট বিরতি নাকি?
না না,
বোটের তো বিরতি নেই, একটা না, না একটা না 4টে পর্যন্ত। হ্যাঁ আচ্ছা, এদিকেও কি কেন্দ্র পড়ছে নাকি?
কেন্দ্র ওই যে জানা করে জানা করে জানা করে।
জানাকুরে কি এখান দিয়ে জানাকুর যাওয়া যায়?
এখান দিয়ে এই যে এদিক দিয়ে শর্টকাট ঢুকে যান।
জানাকুর কি প্রাইমারি স্কুল?
জানাকুর প্রাইমারি স্কুল।
জানাকুর প্রাইমারি স্কুলের কেন্দ্র। তোমরা কি ওখানের দায়িত্বে?
আমরা দুই জায়গায়, কিন্তু আমাদের এলাকাতে বেশিরভাগই হচ্ছে জানাকুর।
ও ও ওখানে ভাবির অবস্থা কি ওই কেন্দ্রে?
তো মোটামুটি ভালো মানুষ আছে।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
আমাদের গাড়ি আসবে আর কি, গাড়ি নিয়ে কোথায় যাবো আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে হলো এই ধর্মজাল বলি আমরা বরিশালে, এটাকে ধর্মজাল বলি। এখানে জাল পেতে আমরা ধর্মজাল বলি। আর কেউ কেউ এটাকে বিভিন্ন নামে বলে, যে কি যেন আরেকটা নাম বলে, যা মনে আসতেছে না। এখানে জঙ্গল সামনে, এখানে ডান দিকে জানাকুর যাওয়া যায়।
সে সুন্দর আর প্রাকৃতিক পরিবেশ আর হতে পারে না। ধান পেকেছে, ধান কাটবে এখানে। এখানে ডান দিয়ে একটা রাস্তা আছে, বাম দিয়ে একটা রাস্তা আছে, সোজা একটা রাস্তা আছে। আমরা আর ওদিকে যাব না, তৈমুরের প্রবলেম হচ্ছে, সে তো আর হাঁটতে পারে না। এখানে কিছু হাঁস আছে, ধান ক্ষেত। এখানে এখন একটু বিশ্রাম নিচ্ছে। এখানে এখানে তৈমুর, তুমি কি একটু বসে পড়েছো? হ্যাঁ, এখানে একটা পুকুর আছে, তোমার ভালো লাগতেছে? এখানে কি ভালো লাগতেছে একটু? হ্যাঁ ঠিক আছে, আমরা চলো যাই, গরম লাগছে, চলো।
না, বসে থাকো, বসে থাকো।
হ্যাঁ, বসে থাকবা? অটো নাই তো, অটো হইলে যাওয়া যায় তো, কিন্তু হাইটে হাইটে যাবো আর কি। চলো। আমরা এসেছিলাম বয়রাতলি, বয়রাতলি ব্রিজ পর্যন্ত এসে আমরা কিছুক্ষণ থেকে এখন আমরা বাসার দিকেই যাব ইনশাল্লাহ। এখানে সুন্দর খাড়ের পালা, যে গরু, তরতাজা গরু এখানে খাওয়ানোর ব্যবস্থা হইতেছে, সুন্দর। ও, তুমি পিঠে উঠছো কেন? হ্যাঁ, পিঠে উঠছো কেন বলো?
টায়ার্ড হয়ে টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছো, হাঁটতে পারতেছো না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরে আবার নেমে যেও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলো।
হুম।
হ্যাঁ, এখন আমরা এই যে ইসের রুদ্রপুর রোডেই যাব, রুদ্রপুর রোডে যাব। এখানে একটা পুকুর আছে, ওখানে দেখা যায় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কোনো ময়লা আছে কোথাও বলো অরণ্য? কোথাও কোনো ময়লা আমি দেখতে পাই না, যে কোনো জায়গায় বসে ভাত খাওয়া যায়। তো আমরা এখন রুদ্রপুর রোডের যে লিঙ্ক রোড আছে, বয়রাতলি রোড আর রুদ্রপুর রোড, এই দুইটা রোডের যে লিঙ্ক রোড আবার হয়েছে, সেই লিঙ্ক রোড দিয়ে আমরা রুদ্রপুর রোডে যাব, সেখান থেকে আমরা বাসায় যাব। এটা একটা লিচু গাছে লিচু এসছে, খুব সামান্যই লিচু এসছে, খুব বেশি না। একটা বাড়ির সামনে দেখেন একটা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, কয়টা ঝুলে আছে এখানে, ক্যামেরায় দেখা যায় কি না জানি না, আমি তিন চারটে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া ঝুলে আছে। শান্তির বাড়ি বনের মধ্যে, এটা আমার এক ভাইয়ের, আমার খুব কাছের ভাই, তো তার এই বাড়িটা।
তো তার নাম বললাম না, হয়তো বলবে যে ভাই আমার নাম বললেন না, সেই অপেক্ষায় রইলাম। তো সেই বনের মধ্যে খুব সুন্দর একটা বাস উপযোগী আসলে, হিমেল ঠান্ডা জায়গা। আমার সেই ভাইটি আনন্দ ভবন, বাড়িটির চারপাশে সবুজ বন, সুন্দর, পিছনে ধান ক্ষেত, মানে সহজেই বোঝা যায় যে কতটা আরাম এখানে, কতটা শান্তি। হলো মেঠো পথ, মাটির রাস্তায় আমরা চলে এসেছি। তো একটু গিয়েই আবার পাকা রাস্তা আমরা পেয়ে যাব।
অটো নিবা কখন?
এই যে মাটির রাস্তা পার হলেই হবে ইনশাল্লাহ। এখানে মাটির রাস্তা, মাটির রাস্তায় হাঁটতে তোমার কেমন লাগে তৈমুর? খালি পায়ে হাঁটলে একটু ভালো লাগতো, তাই না?
না, পিঁপড়া।
পিঁপড়া আছে। মাটির রাস্তা তো আমার খুব প্রিয়। বুঝি না এটা কি পাথরের রাস্তা? কি আবার বলো তো? তুমি বললা এটা পাথরের রাস্তা, রং করে মাটি বানাইছে, এইটা তোমার কাছে মনে হয়? আজীব তো, এটা তো মাটির রাস্তা বাবা, এখানে পাথর আসবে কোত্থেকে? ওই যে ওই বনের মধ্যে ওই যে এটা খ্যারের পালা, মানে কুডার মেই। এই যে সামনে লাল নীল রঙিন বাড়িঘর দেখা যাচ্ছে।
চারটা রুটি দিতে বলছিল না, চারটা রুটি।
এখানে এখানে জঙ্গল,
এই যে বোতল থামো।
এখানে গজারি বন,
আমি আমি আমার দেই কই
গজারি বনের। তৈমুর, তুমি কি একটা ফুল নিবা? সডি ফুল,
দে দে।
এখানে লাল নীল রং করা খুব সুন্দর সুন্দর বাড়ি হয়েছে এখানে, তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়িগুলো। আমরা অটোতে করে যাচ্ছি। এই রাস্তায় অটোতে চড়তে মজা না? অটোতে মজা।